তে আজকে অনেকদিন পর ভার্সিটিতে যাচ্ছে। অনেক কষ্ট করে সে জাংকুককে রাজি করেছে। ভার্সিটিতে আসার পর তার সবার সাথেই কথা হয়েছে। হঠাৎ করে পেছন থেকে তাকে বগম ডাক দিয়েছে। বগমকে দেখে তে তো বেশ ভয় পেয়ে গেছে। এই যাক বাবা, এটা আবার আমার সাথে কথা বলতে আসছে কেন? জাংকুক জানতে পারলে আমাকে তো শেষই করে দিবে। তে বগমকে পাত্তা না দিয়ে ওখান থেকে চলে আসতে লাগে, কিন্তু কপালে দুঃখ আছে, তাই এজন্য বগম দৌড়ে এসে তার সামনে দাঁড়ায়। আরে তে, আমি তোমাকে কত খুঁজেছি, তুমি এতদিন কোথায় ছিলে? ভার্সিটিতে কেন আসোনি? এ কি, আপনি হুট করে আমার সামনে দাঁড়িয়ে আছেন কেন? আমার পথেই বা কেন আটকিয়েছেন? আমার সামনে থেকে সরে যান, না হলে পরে বিপদে পড়বেন। তুমি কি ওই জাংকুককে ভয় পাচ্ছ? আমি কিন্তু কাউকে ভয় পাই না। আর তোমার জাংকুককে ভয় পাওয়ার কি আছে? আমি তো আছি। আপনি না ওই দিন আমার জন্য জাংকুকের হাতে মার খেয়েছেন, আবার এই কথাগুলো কি করে বলছেন আপনি? তোমার জন্য একবার কেন, হাজারবার মার খেতে রাজি আছি। তুমি আমাকে বুঝতে চাও না কেন তে? তে বগমকে কিছু বলতে যাবে তখনই দেখে বগমের পিছে জাংকুক দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের সব কথা শুনছে আর রাগী দৃষ্টিতে তের দিকে তাকিয়ে আছে। জাংকুক আর এক সেকেন্ডও সময় নষ্ট না করে তের হাত ধরে তাকে টানতে টানতে ওখান থেকে নিয়ে আসে। তোকে আর কত করে আমি নিষেধ করব যে তুই কারোর সাথে কথা বলবি না। তোকে অন্য কারোর সাথে দেখলে আমি যে ঠিক থাকতে পারি না, তাও তুই এই একটা ভুল বারবার করিস। আমার কথার বিন্দু মাত্র পাত্তা দিস না। আরে আপনি শুধু শুধু রাগ করছেন, আমার কথাটা তো শুনবেন। জাংকুক তেকে নিয়ে সোজা বাড়িতে চলে আসে এবং তেকে একটা রুমে লক করে দেয় এবং সবাইকে বলে দেয় কেউ যেন এই রুমের দরজা না খোলে। তে মা, তুই দরজার কাছে আয়, না হলে এদিকে জানলাটা খোল। আর কি হয়েছে, আমার ছেলেটা এত রেগে আছে কেন? তে জিনকে সবকিছু বলে। আমার ছেলেটা একটু ওরকমই, তুই কিছু মনে করিস না মা, তোকে অনেক ভালোবাসে রে, তাই কারোর সাথে তুই কথা বললে সে সহ্য করতে পারে না। তুই চিন্তা করিস না, রাগ কমলে সবকিছু ঠিক হয়ে যাবে। আমার মা জানতে পারলে অনেক সমস্যা হবে, উনি নিতে পারবে না এসব। আরে পাগলি মেয়ে, এত টেনশন করিস না, কিচ্ছু হবে না। প্রায় অনেকটা সময় পার হয়ে গেছে। বেশ কিছুক্ষণ পর জাংকুক রুমে এসে তেকে জড়িয়ে ধরে কান্না করে দিয়েছে। তে তো স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে, সে কিছুই বুঝতে পারছে না। ভাবছে ছেলে মানুষ আবার এভাবে কান্না করতে পারে, তাও আবার জিয়ন জাংকুক। তে, তোমার মা এসেছে তোমাকে নিয়ে যেতে, তুমি কিন্তু আমাকে ছেড়ে কোথাও যাবে না। কি বলছেন কি, মা এসেছে মানে? এখন আমি কি করব?
আমি কি করে মার সামনে যাব আর কি করে মাকে সবকিছু বলবো? সেটা পরে দেখা যাবে, কিন্তু তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না। চলো আমার সাথে নিচে চলো। পুপি, তুমি তোমার মেয়েকে ঠিক রাখতে পারো না, এত লোভ কেন তোমাদের? বড়লোক বাড়ি দেখেছো, আমার ভালো জায়গায় বিয়ে হয়েছে, আমার বিয়ে হওয়া মাত্রই আমার দেবরের কাঁধে তোমার মেয়েকে ঝোলাতে চাচ্ছ? তে চুপচাপ তার মার সামনে দাঁড়িয়ে আছে। রোজ যে এমন একটা কথা বলবে সে কখনো কল্পনাও করতে পারেনি। তার চোখে পানি চলে এসেছে। মুখ সামলে কথা বলো ভাবি, তুমি আমার বউকে এইসব বলার কে? হ্যাঁ, ভাবি ভাবির মতো থাকবে, অন্য কিছু বলার চেষ্টাও করবে না। তুমি আমাদের মাঝখানে কেন কথা বলছো? আমি আমার বোনকে কথা বলছি, তুমি মাঝখানে আসবে না। আগে আমার বউ, তারপর সে হচ্ছে তোমার বোন। আমার বউকে তুমি অপমান করবে আর আমি কিছু বলবো না, চুপচাপ দাঁড়িয়ে থাকবো, সেটা তো কখনো হবে না। আমি তো সেই অধিকার তোমাকে দেইনি ভাবি যে তুমি আমার বউকে অপমান করবে। তে অবাক হয়ে দাঁড়িয়ে আছে, আর সব থেকে বেশি অবাক হয়েছে রোজের কথা শুনে। সে এমন ব্যবহার কেন করছে? তে তার মার দিকে তাকিয়ে আছে। আজকে তার জন্য তার মাকেও কষ্ট পেতে হচ্ছে। তুই ঠিকই বলেছিস রোজ, আমি হয়তো আমার মেয়েকে সত্যি মানুষ করতে পারিনি, নয়তো এমন কথা শুনতে হতো। সত্যিই যদি সঠিকভাবে মানুষ করতে পারতাম তাহলে আজকে তুই আমাকে এভাবে অপমান করতে পারতি না। এই কথাগুলো বলার সুযোগ কখনোই পেতি না তুই। তাহলে তুমি কেন দাঁড়িয়ে আছো ফুপি? যাও, তুমি তোমার মেয়েকে নিয়ে চলে যাও। এইভাবে বড়লোক বাড়িদের ছেলেদের পেছনে তোমার মেয়েকে ছেড়ে দিও না। জাংকুক, তুই রুমে যা, যা বলার আমি বলছি। না মা, আমি তোকে একা রেখে কোথাও যাব না। আমি তো তোকে যেতে বলেছি, আমি এদিকটা সামলে নিচ্ছি, তুই যা রুমে যা, না হলে আমি চলে যাব। জাংকুক তার মার কথার উপর আর কথা বলতে পারেনি, রাগ করে সে ওখান থেকে চলে যায়। রোজ, তুমি আজকে অনেক কিছু বলে ফেলেছ, অনেকক্ষণ যাবৎ তোমাকে দেখছি, আমি কিছুই বলছি না, কিন্তু একটা কথা শুনে রাখো, তোমার বিয়ের অনেক আগে থেকেই জাংকুক তেকে ভালোবাসে। আমার একটাই ছেলে, আর আমার ছেলে কাকে বিয়ে করবে না করবে না সেটা তোমার কাছ থেকে আমাকে জানতে হবে না। আমার ছেলের বউকে তুমি আর একটাও বাজে কথা বলবে না, না হলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না বলে দিচ্ছি। প্লিজ আপনারা আমার মেয়ের জন্য নিজেদের মাঝে অশান্তি করবেন না। আমার মেয়ের জন্য আপনারা অনেক কিছু করেছেন। আমি আর এক মুহূর্ত আমার মেয়েকে এখানে রাখতে চাই না। আমার বাড়ির বৌমা কোথায় যাবে কি যাবে না সেটা আমি ঠিক করব। তে কোথাও এ কি জাংকুক, তুই আবার কেন আসলি? মা, তুমি আন্টিকে নিয়ে রুমে যাও, আমার তের সাথে কিছু কথা আছে।
জাংকুক তেকে তার রুমে নিয়ে আসে এবং জিন তের মাকে তার রুমে নিয়ে যায় কথা বলার জন্য। জাংকুক তেকে নিয়ে এসে বিছানায় বসিয়ে তের চোখের পানিটুকু মুছে দেয়। তুমি কান্না কেন করছো তে? হ্যাঁ, পাগলামো করো না, আমার মায়ের উপর বিশ্বাস আছে। দেখবে একটু পরেই আমার শাশুড়ি মায়ের রাগ ভাঙিয়ে আমাদের কাছে নিয়ে আসবে। তাই অযথা চোখের পানি ফেলো না তো, তোমার চোখের পানি আমি একদম সহ্য করতে পারি না। নাও এবার কান্না থামিয়ে চেঞ্জ করে আসো। না, আমি চেঞ্জ করব না, এখানে আমার জামা কাপড় নেই, আর তাছাড়া আমি মার সাথেই চলে যাব। চুপ করো, আজকেই বলেছ শেষবারের মতো বলেছ, আর কখনো বাসা থেকে চলে যাওয়ার কথা বললে আমার থেকে খারাপ কিন্তু আর কেউ হবে না। আমাকে তুমি খুব ভালো করে চেনো। কেন বলবো না, বলবো বলবো বলবো, হাজারবার বলবো। কি করবেন কি আপনি? জাংকুক কিছু না বলে সে সোজা তেকে কিস করে বসে এবং বেশ কিছুক্ষণ সে তেকে কিস করে। নাও, এটা হচ্ছে তোমার শাস্তি, যদি আবার এটা বলো তাহলে এমন শাস্তি বারবার পাবে। শয়তান হনুমান, বজ্জাত একটা, সবসময় আপনি আমার সাথে এমনটা করেন। থাকবো না আমি আপনার সাথে, সেটা পরে দেখা যাবে কোথায় থাকবে, আমার সাথে থাকবে নাকি উগান্ডায় থাকবে সেটা দেখা যাবে। যাও গিয়ে ফ্রেশ হয়ে আসো। তে ফ্রেশ হতে চলে যায়। বেশ কিছুক্ষণ পর সে ওয়াশরুম থেকে বের হয়ে দেখে তার মা জাংকুকের সাথে কথা বলছে। জাংকুকের মুখটা মলিন হয়ে আছে। তে, তুই চলে এসেছিস, চল এবার যাওয়া যাক। আমি জাংকুককে বলে দিয়েছি সময় হোক তখন আমি তোদের অনুষ্ঠান করে বিয়ে দিয়ে দিব। এখন তোদের সম্পূর্ণ মেলামেশা বন্ধ, তাই আমার সাথে বাড়ি ফিরে চল। তে মা তার হাত ধরে ওখান থেকে নিয়ে আসে। জাংকুক কিছু বলছে না, এক নজরে শুধু তার দিকে তাকিয়ে আছে। জাংকুককে এভাবে দেখে তের খুব কষ্ট হচ্ছে। তে তার বাড়িতে ফিরে আসে। তে, আমি তো তোর মা ছিলাম, এত বড় একটা কথা তুই আমার কাছ থেকে কি করে লুকিয়ে রাখলি বল? মা, আসলে আমি খুবই ভয় পেয়েছিলাম, তাই তোমাকে বলিনি, আমাকে মাফ করে দাও মা। আর কখনো মাকে কোনো ব্যাপার নিয়ে মিথ্যা কথা বলবি না, মাকে সবসময় বন্ধুর মতো ভেবে সবকিছু বলবি, সবকিছু শেয়ার করবি। মায়ের থেকে ভালো এই দুনিয়াতে যে আর কেউ নেই রে মা। কোনো কাজ করার আগে আমাকে অবশ্যই বলবি। তুই জানিস না ছোটবেলায় তো তোর বিয়ে ঠিক হয়েছিল তোর চাচাতো ভাইয়ের সাথে, এখন আমি তাদেরকে কি উত্তর দিব বল? তুই কথাটা শোনার পর খুবই অবাক হয়ে গেছে। তার বিয়ে ঠিক হয়ে আছে আর সে জানে না, এখন কি হবে? এই জন্যই কি তাহলে তার মা জাংকুকের কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে এসেছে? তে কিছু না বলে রুমে চলে আসে। জাংকুকের জন্য তার খুবই খারাপ লাগছে, বারবার জাংকুকের কথা মনে পড়ছে। কদিন আগ পর্যন্ত যাকে সে এক ফোঁটাও সহ্য করতে পারতো না, আজকে তার জন্য কষ্ট হচ্ছে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? রাতের বেলা তে বেডের সাইডে বসে জাংকুকের কথা ভাবছে।
হঠাৎ করে তার ফোনে একটা মেসেজ আসে, কি এত ভাবছো আমার সুন্দরী গুলুমুলু বউটা? দেরি না করে বারান্দায় চলে আসো তো তাড়াতাড়ি, আমি ওয়েট করছি। তে এক মুহূর্ত দেরি না করে ব্যালকনিতে চলে আসে। ব্যালকনিতে আসার সাথে সাথে জাংকুক তাকে টান দিয়ে নিজের সাথে মিশিয়ে নেয়। সেই মাতাল করা পারফিউমের স্মেল। তার আর বুঝতে বাকি রইল না যে জাংকুক তার ব্যালকনিতে চলে এসেছে। এ কি, আপনি আপনি উপরে কি করে আসলেন? প্লিজ এখান থেকে চলে যান, নাহলে মা চলে আসলে অনেক বড় বিপদ হয়ে যাবে। যেতে তো আমি আসিনি, আসুক কে আসবে। আমার বউয়ের সাথে আমি আছি, অন্য কারোর সাথে না যে আমাকে চুরি করে চলে যেতে হবে। নিজের বউয়ের কাছে আসতে হলে লুকিয়ে আসতে হবে বা চোরের মতো আসতে হবে কখনো ভাবিনি। ছাড়ুন আমাকে, আমি দেখে আসি দরজাটা লাগানো নাকি, নাহলে মা হুট করে চলে আসলে অশান্তি বেঁধে যাবে। তে মা দরজাটা খোল, তুই তো সারাদিন কিচ্ছু খাসনি, আয় খাবি আয়। তে মার কথা শুনে জাংকুক থেকে শক্ত করে জড়িয়ে ধরে। সে চাইলেও জাংকুককে নিজের কাছ থেকে সরাতে পারছে না। তে যে এত কিছু বলছে জাংকুকের কানে মনে হয় পৌঁছাচ্ছেই না। এ কি করছেনটা কি? ছাড়ুন, মা ডাকছে, আপনি শুনতে পারছেন না? শুনতে পারছি, বলে দাও যে পরে আসছো, এখন তুমি আমার সাথে বিজি। কি, আপনি পাগল হয়ে গেছেন? আমি বলবো যে আমি আপনার সাথে ব্যস্ত আছি? কখনোই না। মা তুমি চলে যাও, আমি আসছি। এক মিনিট, আমার শাশুড়ি মা যেন কি বললো, তুমি সারাদিন খাওনি, এত সাহস তুমি কোথায় পেয়েছো তে? আসলে ভালো লাগছিল না তো। আপনি রেগে যাচ্ছেন কেন? এখন থেকে ঠিকমতো খাওয়া দাওয়া করবো, তাই রেগে যাবেন না প্লিজ। আপনার রাগে আমি খুবই ভয় পাই, কারণ রাগ করলে আপনার মাথা একদমই ঠিক থাকে না। ঠিক আছে যাও, আমি শুয়ে আছি, তুমি গিয়ে খেয়ে আসো। আমাকে এভাবে জড়িয়ে ধরে রাখলে আমি কিভাবে যাব বলেন তো? কি করব বলো, ছাড়তে তো ইচ্ছে করছে না। যাও, ছেড়ে দিচ্ছি, দ্রুত যাবে আর দ্রুত চলে আসবে। আমি আবার বউ ছাড়া বেশিক্ষণ থাকতে পারবো না, জানোই তো। জাংকুক বিছানায় শুয়ে পড়ে। তে দরজাটা বাহির থেকে লাগিয়ে নিচে চলে আসে। কি রে তে, এতক্ষণ লাগে আসতে? আমি সে কখন থেকে তোর জন্য বসে আছি। আর এই শাড়িটা তুই এখনো খুলিসনি? সকাল থেকে এটা পরেই বসে আছিস? আসলে মা, এটাতেই ভালো লাগছিল তো, তাই আর খুলতে মনে নেই। এক কাজ করো মা, তুমি আমার খাবারটা প্লেটে বেড়ে দাও, আমি না হয় রুমে গিয়ে খেয়ে নিব। এটা আগে বললেই তো হতো, তাহলে আমি তো রুমে গিয়ে খাবারটা দিয়ে আসতাম। না না মা, লাগবে না, তুমি নিজে খেয়ে নাও। আমি বড় হয়েছি, নিজের কাজ নিজেই করতে পারি।
তুমি বসে বসে খাও। হ্যাঁ আচ্ছা থাক, কষ্ট করে আর বাড়তে হবে না, আমি বেড়ে নিচ্ছি। তে নিজের খাবারটা বেড়ে নিয়ে উপরে তার রুমে চলে আসে এবং দরজাটা লাগিয়ে দেয়। এ কি, তুমি খাবার রুমে নিয়ে এসেছো যে, খাওনি? আপনিও তো খাননি, আমি জানি সেটা। কিভাবে জানলে? আমি তো তোমাকে বলিনি। আপনার জেনে লাভ নেই, আসুন আমি আপনাকে খাইয়ে দিচ্ছি। তারা দুজন বসে খেতে থাকে। তে জাংকুককে নিজের হাতে খাইয়ে দিচ্ছিল। আমার বউটা যে দিনে দিনে এতটা কেয়ারিং হয়ে যাচ্ছে বুঝতেই পারিনি। যাই হোক, তুমি এত কম খাও কেন বলো তো? কালকে থেকে একটু বেশি করে খাবে। হ্যাঁ হয়েছে, এখন আপনি যান, আমি ঘুমাবো। গুড নাইট, কালকে অফিসে দেখা হচ্ছে। কি বললে? চলে যাব? আমি বউয়ের কাছে এসেছি চলে যাওয়ার জন্য? তার মানে আপনি এখানেই থাকবেন? না না, আমি আপনার সাথে বেড শেয়ার করতে পারবো না, তাই আপনি আপনার বাড়িতে ফিরে যান। কেন? আমি ছাড়া অন্য কেউ থাকলে বুঝি খুব ভালো হতো? আরে ব্যাপারটা তেমন না, আমি এটা বলতে চাইনি। সবসময় আমার সাথে আপনি এমনটা কেন করেন? আমি একটা কথা বললে আপনি সবসময় সেটার উল্টাটা বোঝেন। জাংকুক ওপাশ ফিরে বসে আছে। এই যে মুখ ফিরিয়ে ওদিকে বসে আছেন কেন? রাগ দেখাচ্ছেন আমাকে? আমার তো আপনার উপর রাগ হওয়ার কথা, তা না উল্টো আমাকে রাগ দেখাচ্ছেন। আমি আপনার সাথে কথা বলবো না, এই যে আমি ওদিকে ফিরে আছি। দুজন দুপাশে ফিরে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর জাংকুক এসে তাকে পেছন থেকে জড়িয়ে ধরে। রাগ করো না বউ, তুমি রাগ করলে আমি কি করে ঘুমাবো বলো তো? কি হলো, এমন কেন করছো? এভাবে কথা না বলে থাকলে আমি কিন্তু তোমার কাছ থেকে দূরে চলে যাব, তখন আর আমাকে খুঁজেও পাবে না। তখন দেখব তোমার এই রাগটা কাকে দেখাও। চলে যাওয়ার কথা শুনে তে জাংকুককে জড়িয়ে ধরে কান্না করে দিয়েছে। আরে পাগলি, কান্না কেন করছো? এটা তো আমি এমনি বলেছি তোমার রাগ ভাঙানোর জন্য। জাংকুক তের চোখের পানিটা মুছে দেয় এবং আস্তে আস্তে তের মুখের কাছে চলে আসে। আলতো করে তার ঠোঁট দুটো নিজের দখলে করে নিয়েছে।